আমরা পৌঁছায় যেতে পারবো এখন রাস্তা।
করে হও।
আর এটা হলো বাংলাদেশ হাই কমিশন থেকে।
আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাকে দেখতে পাচ্ছেন? আমার বড় পুত্র, আমার বড় সন্তান, আমার দুই চোখের মণি, আমার তোষান বাচ্চাটা। আমি অবাক হই আমার বাচ্চাটাকে দেখলে। আমার কাছে মনে হয় ওই তো সেদিন কোল আলো করে আমার কোলে এলো তোষান। আমার এরপরে যদি আরও বাচ্চা হয় তারপরেও আমার তোষান হওয়ার যে ফিলিং, এই ফিলিংস আমি ভুলতে পারবো না। তোষানের স্কুলে আজকে একটা মালাই অনুষ্ঠান আছে, এজন্য তার এই মালয়েশিয়ান ট্র্যাডিশনাল ড্রেসটা পরতে হয়েছে। তো এটাই ওই দিনকে কিনে নিয়ে এসেছিলাম। এটা হলো মালয়েশিয়ানদের ট্র্যাডিশনাল ড্রেস বা এটা মালয়েশিয়ানদের জাতীয় ড্রেস বলতে পারেন। নিচে প্যান্ট, উপরে কোর্তা।
তো এই যে এখন বাজে সকাল 8:20। আর তোষানকে তো দেখলেন, তোষান সকালবেলা একদম মালয়েশিয়ান ড্রেস ট্রেস পরে গেল। ওদের আজকে মালাই বাহাসা ডে বা কিছু একটা ডে আছে স্কুলে, তো সেটার জন্য মালাই ড্রেস পরার দরকার ছিল, তো সেটা কিনছিলাম, এটা পরে গেল আলহামদুলিল্লাহ। এখন যাচ্ছি হলো তাবিবের স্কুলে। এই যে মিস্টার তাবিব সাহেব, এই যে তাবিব সাহেব, একটা হাসি দাও কিউট করে। তাবিবের স্কুলে যাচ্ছি, তাবিবকে স্কুলে দিয়ে আমি চলে যাব রাশেদা ভাবির বাসায়। রাশেদা ভাবির বাসায় যাওয়ার কারণ আছে, সেটা আমি পরে শেয়ার করতেছি আপনাদের সাথে। আর এত গরম লাগতেছে সকালবেলা, গরমটা মনে হয় বেশি পড়ে সকালের এই রোদের গরমটা বেশি বেশি লাগে, একদম প্রচুর গরম লাগতেছে। একটু পর পরে মানে মনে হচ্ছে যে কেমন জানি অস্বস্তি লাগতেছে। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক। বলো বাবা, কিছু বলবা?
আমার ফেস ব্ল্যাক কেন?
কই তোমার ফেস ব্ল্যাক না তো?
হ্যাঁ দেখো,
গুড,
দেখো
ওইটা রোদ পড়তেছে এই জন্য। এই যে আল্লাহ হাফেজ তাবিব।
আল্লাহ হাফেজ।
ওকে আম্মু, কিছুক্ষণ পরে সেই তোমাকে নিয়ে যাব। ওকে ওকে। এই যে সে যাচ্ছেন, এই যে এখান থেকে তার টেম্পারেচার মাপা হবে, তারপর আপনাদের ভাইয়া উপরে তুলে দিয়ে আসবে তাকে। এই যে একজন টিচার দাঁড়ায় আছেন, উনি টেম্পারেচার মাপলো। এই যে এখন সে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উপরে উঠবে, সেকেন্ড ফ্লোরে তো সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়। এই যে সবাই সবার বাচ্চাকে দিয়ে যাচ্ছে আর কি। তো আমি এখান থেকে রাশেদা ভাবির ওইখানে যাব।
এই তো তাবিবকে দিয়ে আমি চলে এসেছি রাশিদা ভাবির এখানে। ভাবির এখানে এসে টুকটাক কিছু ভাবিকে হেল্প করলাম। ভাবির আসলে এত কাজ, এত কাজ, সত্যি আসলে যারা ক্যাটারিং সার্ভিস করে তাদেরকে স্যালুট। কারণ আমি ভাবির বাসায় গিয়ে নিজের স্বচক্ষে দেখলাম ভাবি দম নেওয়ার সময় পাচ্ছে না, পুরো বাসা ভাবির এলোমেলো হয়ে আছে এই কাজ করতে গিয়ে। আর যেহেতু এখানে কোনো হেল্পিং হ্যান্ড নেই, একা একা করতে হয়। সত্যি ভাবি আপনাকে মানে স্যালুট, মন থেকে সত্যি আপনার জন্য মানে আমার অবাক লাগে। এখানে ভাইও হেল্প করতেছে, আমিও হেল্প করতেছি।
তো রাশেদা ভাবির ওইখান থেকে আসার পরে আমার বাসার কাজ ছিল, আমার বাসার কাজটা সব গুছায়ে, আর আপনাদের ভাইয়ার আজকে অফিস ছিল, আপনাদের ভাইয়া অফিস থেকে কিছুক্ষণের জন্য ছুটি নিয়ে আসলো। আর তোষানও স্কুল থেকে মাত্র আসলো। আর সবাই যাদের যাদের যাওয়ার সবাই অলরেডি ভেন্যুতে পৌঁছে গেছে। তো আমাদের আজকে একটা বিশাল বড় অনুষ্ঠান আছে, অনেক বড় একটা দায়িত্ব আমাদের উইয়ের উপরে আজকে আছে। তো আজকে শাড়ি পরার কথা ছিল, কিন্তু এত ঝামেলা আর আমার ঘুম হয়নি ঠিক মতো, চোখ জ্বলতেছে, তো আমি আর শাড়ি টাড়ি পরিনি। আমার একটা এরকম লাল সাদা ড্রেস ছিল, আমি এটা পরে নিয়েছি। তো তোষানও মাত্র স্কুল থেকে আসলো, আমরা আসতেছি। তো আপনাদের ভাইয়া এখন আমাকে ভেন্যুতে দিতে যাচ্ছে, এখন অলরেডি 4:30 মতো বেজে গেছে। তো আশা করি আমরা পৌঁছায় যেতে পারবো, এখন রাস্তা মোটামুটি ফাঁকাই থাকে। তো এই যে একটু লালের টাচ রেখেছি, লাল ব্যাগ, চুড়ি পরেছি, <laughs> তো ঠিক আছে, চলুন যাওয়া যাক।
গুচি গুচি।
তো এই যে আমরা বের হয়ে পড়েছি, এত গরম, এত গরম, বৃষ্টি হচ্ছে তারপরেও গরম কমতেছে না। আর আমার লিপস্টিকের কালারটা মনে হয় খুব একটা ভালো আসেনি, মানে তাড়াহুড়ার মধ্যে সামনে যা পেয়েছি তাই হালকা দিয়ে দিয়েছি, তো খুব একটা যাচ্ছে না, মানে হিজাবের সাথে খুব একটা ইয়ে হচ্ছে না। যাই হোক, ব্যাপার না, যতটুকু পেরেছি রেডি হয়েছি তাড়াহুড়া করে। আর আসলে আমাদের আজকে হলো high commission, Bangladesh high commission মালয়েশিয়ার থেকে আয়োজন করা হয়েছে, পহেলা বৈশাখের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। তো সেইখানে সম্পূর্ণ ইভেন্ট থেকে শুরু করে খাওয়ার দাওয়ার সবকিছুর দায়িত্ব উইকে দেওয়া হয়েছে। আমরা যে উইয়ের সদস্যরা আছি, আচ্ছা চুপ করো তাবিব, যেসব ক্যাটারার আপুরা আছেন, যেমন রাশেদা ভাবি, আরো 3-4 জন আপুরা আছেন, ওনারা দায়িত্ব পেয়েছেন। তো ওনারা সব খাবার দাবারের দায়িত্ব নিয়েছেন। আর আমরা হলো যাব এখন, আমাদেরও যা যা কাজ আছে সেগুলা করব ইনশাআল্লাহ। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক তাহলে।
এই তো চলে এসেছি বাংলাদেশ হাই কমিশন থেকে আয়োজিত পয়লা বৈশাখের মেলা। এটা হচ্ছে ক্র্যাফট কমপ্লেক্সে হয়েছে আজকে। 1431 এই বছরের পয়লা বৈশাখের মেলা আয়োজন করা হয়েছে। এখান থেকে আমরা উইয়ের সদস্য হিসাবে পার্টিসিপেট করেছি। এখানে ক্যাটারার আপুরা হলো ওনাদের হাতের বিভিন্ন রকমের মজাদার সব খাবার দাবার নিয়ে এসেছে। আর এই যে আমাদের ফুড এক্সপ্রেসের উর্মি আপু, আপুর এখানে অনেক খাবার সার্ভ করেছে, ডেলিভারি করেছে আর কি। তো তার মধ্যে একটা ছিল বেকড ইলিশ, তো সেখানে আমি দেখতেছিলাম কি কি আছে। তারপরে দই। এখানে যে খাবারগুলো দেখাচ্ছি এটা হলো ভিআইপিদের জন্য, মানে বাংলাদেশ হাই কমিশন থেকে আয়োজিত এই অনুষ্ঠানে যারা অতিথি ছিলেন, ভিআইপি অতিথি, ওনাদের জন্য আয়োজন করা হয়েছে এই ভিআইপি কর্নারটা।
তো এখানে ফুচকা, মিষ্টি, এটা রাশিদা ভাবির হাতের ফুচকা, রাশিদার দিনলিপি। তারপরে এদিকে আরও অনেক খাবার দাবার আছে। তো এখানে সবাই মিলে ফটো সেশন করছিল, আমাকেও ডাকতেছিল। আমি বললাম দাঁড়াও, আমি আগে একটু ভিডিও করে নেই, না হলে পরে আর করা হবে না। এই যে বেকড ইলিশ, তারপরে এটা হলো রসের মিষ্টি। বেকড ইলিশ 4টা ছিল, ইলিশটা খুবই মজা হয়েছিল। সবাই আমরা আলহামদুলিল্লাহ খেয়েছি মজা করে। এখানে চটপটি ছিল, পান্তা ভাত ছিল, আমাদের বৈশাখের ঐতিহ্য পান্তা ভাত। এই যে ফুচকা, তারপরে হলো আরও যা যা খাবার একে একে আমি আপনাদেরকে সব দেখাচ্ছি। আমার এই ইলিশটা দেখে খুবই ভালো লাগতেছিল। আর এইখানে ছিল আমাদের উর্মি আপু, মানে ফুড এক্সপ্রেসের উর্মি আপুর হাতের ভেজিটেবল, খুবই কালারফুল লাগছে ভেজিটেবলটা। তারপরে এইখানে ছিল, এটা হলো সোনিয়া আপু, ড্রিম কিচেন সোনিয়া আপুর, এটা চিকেন, না সরি, এটা সোনিয়া আপু করেছে চিকেনটা, সম্ভবত মুনিরা আপু, জারাস কিচেনের মুনিরা আপু, মুনিরা আপুর হাতের চিকেন। এটা আমাদের সোনিয়া আপু, ড্রিম কিচেন আপুর হাতের হলো চিংড়ির মালাইকারি। তারপরে এগুলো সব ভিআইপিদের জন্য আর কি। তারপরে এই সাইডে ছিল হলো তেহারি। এটা কোন আপুর আমি বলতে পারছি না, কারণ দুইজন আপু তেহারি এনেছে। তো এটা কোন আপুরটা সার্ভ হয়েছে এটা আমি আসলে বলতে পারছি না আর কি। তারপরে এদিকে ছিল সাদা মুগ খিচুড়ি। এটা সাদা খিচুড়ি যেটা মুগ ডাল দিয়ে করা হয়, সেটা দেখতে কিছুটা পোলাওয়ের মতো লাগে। আর এই যে এখানে পুরোটা সাজানো হয়েছে খুব সুন্দর করে ভিআইপিদের জন্য, ভিআইপি সেকশন আর কি এটা। তো আমি এখন বাহিরের দিকে যাই। বাহিরেও আমাদের উইয়ের স্টল আছে, যেখানে রাশিদা ভাবি এর ফুচকা আছে, তারপরে আরও অনেক খাবার দাবার আছে। তো এত সুন্দর করে বাঙালিয়ানা সব কিছু টাচ আছে, ভালো লাগছিল দেখতে। তো এখানে আমি বাহিরে যেতে গিয়ে আবার এখানে দেখলাম যে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, যে আমাদের সোনিয়া আপু আর ফৌজি আপু, ওনারা দুইজন এখানে দাঁড়ায় দাঁড়ায় গান শুনতেছিল। তো আমি আবার একটু গিয়ে দাঁড়ালাম, তো আপুদের সাথে মজা করছিলাম। তো আমি বললাম যে তোমরা মানে তোমাদেরকে সুন্দর লাগছে দুজনকেই শাড়ি পরে। আমি আসলে তাড়াহুড়োর মধ্যে শাড়িটা আমার আর পরা হয়নি। তো এই যে সোনিয়া আপু শাড়িটা, আমি বললাম আপু তোমার শাড়িটা খুব সুন্দর। তো সোনিয়া আপু বলতেছিল যে ফজি আপু, মানে পাশে যে আপু দাঁড়ায় আছে উনি গিফট করছে আর কি সোনিয়া আপুকে। তো এগুলা নিয়ে আমরা দুষ্টামি মজা করছিলাম। আর এখানে কি কি যেন একটা গানের সাথে নৃত্য হচ্ছিল। আর এই যে আমরা চুড়ি নিয়ে দুষ্টামি করতেছিলাম আমরা সবাই, মানে প্রথমে ফজি আপু আপুর চুড়িগুলো দেখাচ্ছিল, তারপরে আবার সোনিয়া আপুও দেখাচ্ছিল। তো আমি বললাম আমি যদিও থ্রি পিস পরেছি, হাতে তো চুড়ি পরেছি, তাহলে আমার চুড়ি কেন বাদ যাবে? তো আমি আমার চুড়িটা দেখালাম। তো সবাই মিলে একটু চুড়ি দিয়ে একটু দুষ্টামি করলাম, যেটাকে সত্য কথা বলে এটাই আর কি।
তো এটা আমি আবার এখানে একটু ভিআইপি কর্নারে ঢুকেছি। এখানে ঢুকে আবার একটু ভিআইপিদের সাথে একটু বসেছিলাম। এখানে সব আমাদের উইয়ের আপুরা। আর এই যে আমাদের উর্মি আপু মাথায় ফুল পরে বসে আছে। আর সবচাইতে মজার কথা, আমাদের উইয়ের প্রেসিডেন্ট নাসিমা আক্তার নিশা আপু, আপু এসেছিলেন বাংলাদেশ থেকে আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, আমাদের এই সুন্দর সময়টাকে আরও বেশি সুন্দর করে তোলার জন্য। তো আমরা সবাই নিশা আপুর সাথে ছবি তুলছিলাম, ফটো সেশন হচ্ছিল। এই যে সুরভি আপু ফার্স্টে নিশা আপুর সাথে দাঁড়ালো ছবি তোলার জন্য। আসলে আপু আসাতে আমরা সবাই অনেক খুশি, কারণ আপু আমাদের জন্য সেই বাংলাদেশ থেকে কষ্ট করে এসেছেন। যদিও আপু খুবই অল্প সময়ের জন্য এসেছেন। দেখেন কি সুন্দর করে প্রত্যেকটা টেবিল সাজানো হয়েছে, সুন্দর একদম বাংলাদেশের যে একটা ঐতিহ্য সেটাকে আসলে তুলে ধরার চেষ্টা করেছে। এখানে অনেক ফরেনার ডেলিগেশনরা আসবেন, যারা আমাদের ঐতিহ্যটাকে চিনবে, জানবে, আমাদের সংস্কৃতি, আমাদের কালচারের সাথে তারা পরিচিত হবেন। এটা অনেক বড় একটা বিষয়। তো আমরা সবাই এখন আপুর সাথে ছবি তুলছিলাম। আমি খুবই ক্লান্ত, কারণ আমার ঘুম হয়নি গতকালকে রাত্রে, আর সকালেও মানে ঘুমটা আমার ঠিকভাবে হয়নি, কারণ আমার আসলে কেন জানি বুঝলাম না ঘুমটা ঠিক হয়নি। এই যে আমাদের রাশিদা ভাবি, আমাদের রাশিদার দিনলিপি, আমাদের ফুচকা কুইন ভাবি হলো ফুচকা সার্ভ করছিল। এই যে তানিয়া আপু, তানিয়া আপু চিতই পিঠা, দই এগুলো এনেছে। তারপরে আমাদের সাবিনা আপু, সাবিনা আপু আবার আমাকে একটু মুড়ি খাওয়াই দিল, ঝালমুড়ি। আর এখানে যে খাবার দাবারগুলো আছে এগুলো ডিসপ্লের জন্য রাখা হয়েছে, সাজিয়ে রাখা হয়েছে। সবাই আসবে, দেখবে, আমাদের দেশের ঐতিহ্যটাকে চিনবে। মিষ্টি, পিঠা আরও যা যা আছে সব সুন্দর করে একদম সাজানো গোছানো। এক কথায় বলতে গেলে অনুষ্ঠানটা খুব সুন্দর হয়েছে। আর উই এত বড় একটা অনুষ্ঠানে পার্টিসিপেট করতে পেরেছে, এটা আমাদের জন্য অনেক বড় ব্যাপার। আর আমরা সবাই আলহামদুলিল্লাহ অনেক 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 হ্যাপি, এত সুন্দর একটা অনুষ্ঠানে আমরা স্বতঃস্ফূর্তভাবে সবাই মিলে যে পার্টিসিপেট করতে পেরেছি। এই সাইডে ছিল আমার পছন্দের জিনিস, মজার খাবার, পান। আমি মনে হয় 2-3 খেলি পান খেয়ে ফেলেছি। সাথে ছিল একটা পানের সাজি, আমরা সাজি বলি এটাকে, পানের বাটাও বলে অনেকে। তো এটাও কিন্তু আমাদের ঐতিহ্য, তাই না, পানটা।
আপনার ছবি তুলি?
না না না, আমার অবস্থা ভালো না।
এই যে আমাদের রাশিদা ভাবি, এই যে পরিশ্রম করে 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 ক্লান্ত, তার মাথার ফুলটা নুয়ে পড়েছে তার সাথে সাথে। ও চুড়িগুলো পরছেন নতুনগুলা? হ্যাঁ, সুন্দর লাগতেছে তো। হ্যাঁ এ ভাবি, আপনার চুড়িগুলো সুন্দর তো, কয় ভরি ভাবি?
হ্যাঁ, এটা ভাবি একটা 1.5 ভরি।
ও মাশাআল্লাহ, তবে দুইটা 3 ভরি না?
সুন্দর হয়েছে না? হ্যাঁ, দুইটা 3 ভরি।
খুব সুন্দর লাগতেছে চুড়িগুলো, খুবই সুন্দর চুড়িগুলা, খুবই সুন্দর হয়েছে, ভালো লাগতেছে।
ডিজাইনটা সুন্দর না? ফাইন।
কিন্তু আপনি যে টায়ার্ড হয়ে নেতিয়ে পড়েছেন, এটার কি হবে বলেন?
Thank
আর এই যে শেষ আমাদের অনুষ্ঠান।
বহেন তাহলে। ছবি তুলে।
আল্লাহ, এই যে সবাই এখন ছবি তোলায় ব্যস্ত, আর আমাদের অনুষ্ঠান শেষ, সবাই এখন ছবি তুলতেছে। ভাবি উনি কে ভাবি? ওই যে আপা। আমরা সবাইকে ডিস্টার্ব করার জন্য পিছনে বসে আছি।
একটা অনুষ্ঠানও দেখলাম না, একটা গান নাচ কিছুই দেখতে পারলাম না।
সেই তো নকশি নকশি চাদর।
কত দিক
পরীক্ষা ক্যান্সেল হয়েছে তোষানের।
এই ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো, এদিকে
এই যে আমাদের তানিয়া আপু শেষ পর্যন্ত ফুল বিতরণ করছে ভালোবেসে, অনেক কষ্ট করছে অনেক।
অনেক কষ্ট করছে।
আপু আমিও কষ্ট করছি আপু।
সবাই কষ্টের জন্য করছে আসলে সত্যি ভাবি, আপনি অনেক কষ্ট করছেন।
কষ্ট হ্যাঁ হ্যাঁ বুঝছি, আপনারা লেকচার দিতে হবে না, চুপ থাকেন।
আপনি বাসায় আমার হেল্প না করলে আমি তো চলেই যেতাম এখন উপরে।
ফুল পেলাম আপু, একটু হাতে পরাই দাও তো। এই ফুল কোত্থেকে আসছে?
টেবিলের উপরে ছিল, আমি যে টেবিল গুছাইছি ওই শুনে বলছি আমার।
ধন্যবাদ ধন্যবাদ, যেভাবে এনেছো পেয়েছি, ধন্যবাদ।
হ্যাঁ না, ওখানে তো ফ্রেশই ছিল। দারুণ গ্রাম।
অনেক সুন্দর ঘ্রাণ। গাড়িতে উঠে ভাইয়াকে একটু ঘ্রাণটা শুকিয়ে দিবেন, ভাই পাগল হয়ে যাবে। তারপরে লিপস্টিক নাই,
লিপস্টিক নাই, কামের বেটি
পায়ন করার জন্য তো নাই আপু,
লাগাবা, আমার ব্যাগে আছে।
তো এই যে আমাদেরকে, আমরা তো বাসায় চলে আসছি, এখন তুষান তাবিব ওরা খাওয়া দাওয়া করতেছে। আর এটা হলো বাংলাদেশ হাই কমিশন থেকে একটা প্রীতি উপহার আর কি, একটা গিফট প্যাকেট দিয়েছে। তো ভিতরে কি আছে চলুন দেখি। এই যে বাংলাদেশ হাই কমিশনার স্যারের নাম লেখা, MD Shamim Hasan, high commissioner of Bangladesh to Malaysia. তো উইথ the compliments, complimentary একটা গিফট দিয়েছে আর কি। তো ভিতরে কি আছে দেখি চলুন। Toshan, can you help me বাবা? নিচেরটা ধরো তো বাচ্চা। ব্যাগটা খুব সুন্দর, যেটার মধ্যে করে দিয়েছে এই ব্যাগটা খুব সুন্দর। তো এটার ভিতরে কি আছে বাবা? ও আচ্ছা, এটার ভিতরে তোষান আছে, তোষান আছে। তোষানের আজকে ড্রেসটা এত সুন্দর ছিল, খুবই খুবই সুন্দর ছিল তোষানের ড্রেসটা। এটার মধ্যে কি জানি লাগছে, যাই হোক এটা থাক। এটার ভিতরে কি আছে আমরা ওপেন করে চলো। এটা হলো মৈত্রী, এটা একটা ব্র্যান্ড, বাংলাদেশেরই একটা ব্র্যান্ড, তাদের এখানে তারা এক্সপোর্ট করে। তো মৈত্রীর পটেটো ক্র্যাকার্স ফুড হবে এখানে, সব ফুড, কারণ এটা মৈত্রী কোম্পানি থেকে যেহেতু। মৈত্রীর ব্ল্যাক মিল্ক বিস্কুট, যে ওরিও টাইপের আর কি করছে, ওরিও টাইপের বানাইছে। তারপরে এটা চানাচুর, বুঝছো, মৈত্রীর চানাচুর, রসুন চানাচুর, রসুন চানাচুর সুন্দর দেখে মনে হচ্ছে খুব ঝাল টাল মজার হবে।
তারপরে ওয়াও, এটা হলো ড্রাই কেক, ছোট্ট একটা ড্রাই কেকের প্যাকেট মৈত্রীর।
Is this what I think it is? This is all oil.
What is this? Oh, this is strawberry.
I thought it was Zamzam water.
No, Baba, not Zamzam water. It's a strawberry juice, মৈত্রীর। তারপরে ও আমার পছন্দ জিনিস ডাল মোট, ডাল ভাজা, মৈত্রীর ডাল ভাজা আর একটা মটর ভাজা।
Oh, না আমার, না আমার, না আমার পছন্দ।
বাহ, অনেক কিছু দিছে গো, আরো আছে বাবা, অনেক কিছু তো।
দাঁড়াও, আরো আরো আর এই রে,
ডাল ভাজা, মটর ভাজা। এটা কার? পপুলার রিয়েল ফ্রুট, এটা একটা জুস।
আর এই রে।
এই যে এখানে লেখা শুভ নববর্ষ, happy Bangla new year 1431। এই যে courtesy by Maitree agro verse limited.
What
তো এই হলো আজকের আমাদের সুন্দর একটা অনুষ্ঠান ছিল, বাংলাদেশ হাই কমিশনার এর পক্ষ থেকে আয়োজিত অনুষ্ঠান। তো সেখানে আমরা উইয়ের হয়ে পার্টিসিপেট করেছিলাম। যদিও আমি ক্যাটারার আপু না, বাট আমি যেহেতু উইয়ের একজন সদস্য, আমি মোটামুটি হেল্প করেছি আলহামদুলিল্লাহ যতটুকু পেরেছি। তো অনেক অনেক ফুড টুড অনেক কিছু এগুলো আবার এখন ভিতরে ঢুকায় রাখি। এখন ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছি, টুকটাক অনেক বাসায় কাজ ছিল সেগুলা করলাম। তো সঙ্গে কালকে একটা এক্সাম হওয়ার কথা ছিল, যদিও এক্সামের পড়াশোনা আমি আগেও শেষ করায় রাখছিলাম, বাট এক্সামটা ক্যান্সেল হয়ে গেছে, হয়ে 7 তারিখে পোস্টপোন হয়েছে, ক্যান্সেল না, 7 তারিখে আবার ডেট দিয়েছে। কারণ হলো আজকে যেহেতু ওদের <laughs> প্রোগ্রাম ছিল, তো প্রোগ্রামের কারণে ওরা সবাই টায়ার্ড হয়ে গেছে, এ কারণে ডেট চেঞ্জ করে এটা আবার নিয়ে গেছে হলো 7 তারিখে। তো সমস্যা নেই ইনশাআল্লাহ। ভালো লাগলো ছোট ছোট কিছু প্রীতি উপহার পেয়ে, অনেক কিছুই আছে খাবার দাবার, তোষান তাবিব, তোষানের তাবিবার আম্মু বাবা সবাই খেতে পারবে। এই ব্যাগটাও সুন্দর, বা ব্যাগটার নিচে মনে হয় ওইখানে খাবার টাবার কিছু লেগেছে, অনেক জায়গায় রাখা হয়েছে না, যখন দিছে তারপরে তো এদিক সেদিক রাখছি। ব্যাগটা হলো জামদানি প্রিন্টের ব্যাগ আর কি। তো আমাদের ঐতিহ্য বাংলাদেশের পয়লা বৈশাখের ঐতিহ্য, পয়লা বৈশাখের একটা অনুষ্ঠানে যোগ দিতে পেরে আমরা আনন্দিত। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।